আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইনার পিওরের কাতান শাড়ি। আগামীকাল যেহেতু শুক্রবার, তো আমাদের কিন্তু সব ধরনের শাড়ির মধ্যে কিন্তু অফার চলছে। তো আজকে যে শাড়িগুলো দেখাবো আপনাদেরকে, এগুলা ৫,০০০ ৬,০০০ টাকা দামের কাতান শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দেবো মাত্র ২,০০০ টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। আমরা যদি সারাদিন রাত ভিডিও করি শেষ হবে না, এত এত কালেকশন। দেখেন কত পরিমাণে কাতান শাড়ি এখানে আছে, যা বলে বোঝানো যাবে না, হাজার হাজার কালেকশন। এখানে কিন্তু সব ধরনের শাড়ি আছে, শুধু ২,০০০ টাকা বলে শাড়ি না, সব ধরনের শাড়ি আছে। দেখেন ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কত কালেকশন দেখাবো আজকে, যা কল্পনার বাইরে।
ডিপ মারুন টাইপের একটা কালার, অনেক সুন্দর। এটা আঁচলের প্যানেল টার্সেল করা থাকবে আঁচলে, বডির ডিজাইন অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা দামি দামি পিওর কাতান শাড়িগুলা কিন্তু আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে। এটা দেখেন ম্যাজেন্ডা কালার, এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন। এই যে বডিটার মধ্যে সেঞ্চুরি পাতা টাইপের ডিজাইন করা থাকবে এবং এটা হচ্ছে আঁচলের প্যানেলটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা এবং টার্সেল থাকবে আঁচলে, আঁচল প্যানেলটার মধ্যে টার্সেল করা থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা।
2000 টাকা।
এটা দেখেন সি গ্রিন কালার, এটা সি গ্রিন কালার দেখেন অনেক সুন্দর, একদম লতনা কাজ করা আছে, সম্পূর্ণ লতনা কাজ করা আছে। এটা আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। আমাদের showroom address Dhaka New Market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবে। এটা ডিপ পার্পল কালার, এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা দেখেন, এটা সুন্দর, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, এটা সি গ্রিন টাইপের একটা কালার। এটা কালারটা দেখেন অনেক সুন্দর, লতনা কাজ করা, একদম বেনারসি স্টাইলে কাজ করা আছে শাড়িটার মধ্যে। এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল পাবেন এক্সট্রা ভাবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার, ওয়াও সেই একটা শাড়ি দেখেন, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। এটার প্রাইসও মাত্র 2000 টাকা। আগামীকাল শুক্রবার ইনশাল্লাহ আপনারা শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা ব্লু কালারের মধ্যে, এটা সম্পূর্ণ ব্লু কালারের মধ্যে কপার গোল্ড জরি দিয়ে কাজ। এটা আঁচলের প্যানেল। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এবং এগুলো আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি আমরা অফারে দিচ্ছি। এটা হচ্ছে ডিপ মেরুন টাইপ একটা কালার। এটা আঁচলের প্যানেলটা কিন্তু সম্পূর্ণ মিনাকারি স্টাইলের কাজ করা থাকবে, টার্সেল করা থাকবে। এবং এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, এটা সম্পূর্ণ বটল গ্রিন কালার, এটা আঁচলের প্যানেল। অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন অথবা শোরুমে চলে আসেন। এটা ডিপ কলিজা মেরুন টাইপ একটা কালার, এটা
এগুলো ক্যামেরার চেয়ে বাস্তবে সুন্দর অনেক।
বাস্তবে বেশি সুন্দর। এটা ডিপ কলিজা মেরুন কালার, হ্যাঁ। এটার প্রাইসও মাত্র 2000। এটা দেখেন, এটা কত সুন্দর ফিরোজা টাইপের একটা কালার, এটা একদম ইউনিক কাজ, বডিটার মধ্যে ইউনিক কাজ, আঁচলের প্যানেলটার মধ্যে ইউনিক কাজ করা, মাত্র 2000।
এটা ব্লু কালার, এটা হচ্ছে blue colour, navy blue colour, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এগুলো হাজার হাজার ডিজাইন আমাদের শোরুমে আছে, সব ডিজাইন একটা ভিডিওতে দেখানো সম্ভব না। জাস্ট আমরা এক্সাম্পল কিছু দেখাই দিলাম ভিডিওটার মধ্যে, আইডিয়া দিয়ে দিলাম, আপনারা আগামীকাল শোরুমে আসতে দেখতে পারবেন। এটা হচ্ছে ডিপ পার্পলের মধ্যে, খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ির ডিজাইন আলাদা আলাদা। এটা হচ্ছে বটল গ্রিন, এটা বটল গ্রিন, মিনাকারি কাজ করা, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা, মাত্র 2000 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।